Audio Jungle.
বন্ধুরা, তো এখন বাজে নটা, আর আজকে নটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী, মহামহা তিথি আজকে। তো আজকে হচ্ছে বাঞ্জলি মহাদ্বাদশী বা পান্ডবা নির্জলা একাদশী। তো একাদশীর মাহাত্ম্য কথা আপনাদেরকে আমি অবশ্যই শ্রবণ করাবো। তার আগে আপনাদেরকে ভোগ দর্শন করাই। ভগবানের মহাপ্রসাদ দর্শনে কিন্তু আমাদের দুর্ভোগ কেটে যায়। এখানে আছে আম, পেয়ারা আছে, বেদানা, এখানে আছে জল, এখানে আছে আলু ভাজি, এখানে আছে বাদাম কাবলি, এটা লবণ দিয়ে সিদ্ধ করে, আর হচ্ছে সন্দব লবণ অবশ্যই, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখানে দেওয়া, আর এখানে একটু শসা কুচি দিয়ে বাস এটা মহাপ্রসাদ আপনারা সেবা পেতে পারেন ভগবানকে দা লাগিয়ে। এখানে আছে সাবু আলু ফ্রাই, এখানে আছে শসা কুচি, আর এই যে হচ্ছে আমার গোপুসোনারা। আজকে আমার গাছের ফুল দিয়ে ভগবানের চরণে দিয়েছি, খুব সুন্দর লাগছে। আর এই যে ভগবানের আসনও আজকে পাল্টে দিয়েছি। আজকে কোনো মালা দিতে পারিনি, তো ভগবানের কে ফুলই দিয়েছি। তো চলুন তারপরে আপনাদেরকে একটু পরে আমি শেয়ার করব একাদশীর মাহাত্ম্য কথা আর একাদশীর পারণ। কেন এই একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী হলো আর বাঞ্জলি মহাদ্বাদশী হলো। এই একাদশীটা কিন্তু খুব খুব ভালো একাদশী, প্রত্যেকটা একাদশী খুবই ভালো। তো এই একাদশীটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আপনাদের সাথেও আমি শেয়ার করে নিই।
তো বন্ধুরা, আপনাদেরকে বললাম যে পান্ডবা নির্জলা একাদশী আজকে। তো চলুন পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করি। জ্যৈষ্ঠ মাসের এই একাদশী নির্জলা একাদশী, এই ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপর একাদশীর সমস্ত মাহাত্ম্য কথা শ্রবণ করেছি এবং এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি আপনার আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের কথা বিষয়ে অনেক কিছু শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে জন হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথবা মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীতে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। মানে কারো কেউ যদি আমাদের দেখুন, কেউ যদি মারাও যায় বা কেউ কোনো বাচ্চা যখন হয় তখন বলে যে এইরকম অশৌচিতে কিন্তু একাদশী বর্জন করা কখনোই উচিত নয়। একাদশী সবসময় সমস্ত পরিস্থিতিতেই করা যায়। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে, তারা তবে যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল সহদেবেরা সকলেই একাদশীর দিনে ভোজন করে না, আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন না করে থাকা আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি আছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলদান পর্যন্ত জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটা একাদশীর ফল লাভ হয়। তো যারা গুরুবর্গগণ তারা করেন, সারাদিন কালকে যতক্ষণ না পালন হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্জল উপবাস থাকতে, জল না খেয়ে কিছু না খেয়ে। তো বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তবে তা এই একটি মাত্র একাদশী পালনে সেই সমস্ত দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির করবে, সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রদান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলে এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে, সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিযুগে শাস্ত্র সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে। এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশী ব্রত ধনধান্য এবং পূর্ণদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো এই ছিল একাদশীর মাহাত্ম্য। এবার আমরা জানব হচ্ছে বাঞ্জলি মহাদ্বাদশী। এই পান্ডবা নির্জলা একাদশীর আরেক নাম হলো বাঞ্জলি মহাদ্বাদশী। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে বাঞ্জলি বলা হয়। মানে আজকে সূর্য উদয় হয়েছে, সেই সূর্য উদয় থেকে শুরু করে আজকে সারাদিন একাদশী, কালকে দ্বাদশী, সেই দ্বাদশীতেও দ্বাদশীর পরের দিনও থাকছে একাদশী। আবার এটা হচ্ছে আজকে দ্বাদশীতে, মানে কালকে সূর্যোদয় থেকে শুরু করে সারাদিন, আজকে দ্বাদশী, আজকেও সারাদিন পূর্ণ করে যখন ত্রয়োদশীতে গিয়ে যাবে তখন সেই দ্বাদশীকে বলা হয় বাঞ্জলি দ্বাদশী। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হবে। তাই জন্যে একাদশী দিন উপবাস না করে দ্বাদশীর দিনে কিন্তু উপবাসটা করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যে পালন করে নিতে হবে, ত্রয়োদশীতে পারণ নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়।
একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক এক হাজার বাজপেয় থেকে অধিক বল ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় এক হাজার সৌত্রামণি চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি বাঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষা অধিক শ্রেষ্ঠ। কলিযুগে বাঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্র শত সহস্র জন্মের পাপক্ষয় হয়ে যায়। বাঞ্জলি শ্রী গুরুদেব খুশি হলে শ্রী হরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। রাত্রি জাগরণ করে বিষ্ণু কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম ও ভগবান শ্রীমদ্ ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থ স্নান এবং সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরে বিনষ্ট হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে বাঞ্জলি একাদশী বা পান্ডবা নির্জলা একাদশী, বাঞ্জলি মহাদ্বাদশী। তো এই দ্বাদশীটা খুবই ভালো। তো কেন এরকম বাঞ্জলি মহাদ্বাদশী বলা হয় আপনারা জানলেন। তো এই একাদশীর পারণ হচ্ছে ভোর চারটে একান্ন থেকে সাতটা কুড়ির মধ্যে। তো এই সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। আজকে একাদশীর ব্লগটা এখানে স্টপ করি। সবাই ভালো থাকবেন, আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা, হরে কৃষ্ণ।
আমি একটা কথা বলবো। যদি আপনাদের এই মাহাত্ম্যটা অনেক পছন্দ হলো তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।